এই চারটা জিনিস একত্রিত করে এক গ্লাস পানি দিয়ে খান, চার বাচ্চার মা ও খাট ছেড়ে পালাইতে বাধ্য হবে। এর এত পাওয়ার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, অনেকদিন পর আপনার সাথে দেখা করতে ও আপনার কাছে কিছু তথ্য নিতে আসলাম। আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, খুব ভালো আছি। তো আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। আপনার কাছে যেই জন্য আসা আমাদের, যাতে আমরা ব্যর্থ না হই, সেই পরামর্শ আমাদেরকে দিবেন। আমরা অনেক পুরুষ আছি, সব পুরুষের মধ্যে কিছু কিছু পুরুষ রয়েছি আমরা ব্যর্থ, আমাদের জীবনটাই ব্যর্থ। আমাদের দিনে দিনে যৌবন শক্তি কমে যাচ্ছে, যৌবনে কেমন জানি আঘাত হানতেছে, যৌবনে শক্তি ফিরে পাচ্ছি না। স্ত্রীর কাছে গেলে দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে, স্ত্রীর কাছেও কোনো দাম পাচ্ছি না। তো এই যৌবন শক্তি আমাদের কি করলে আসবে, কি খাইলে আসবে, যদি আপনার কাছে জানা থাকে আমাদেরকে একটু বলবেন, আমরা আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা বোধ করব।
ধন্যবাদ আপনাকে, প্রশ্নটা ভালো করেছেন, খুব সুন্দর। যে দিনে দিনে পাওয়ার কমে যাচ্ছে, যৌন শক্তি কমে যাচ্ছে। আসলে কি বলবো, চল্লিশ পার হয়ে গেলে মানব দেহের ক্যালসিয়াম তো একেবারেই কমে যায়। তো যাই হোক, আপনার প্রশ্নটার উত্তরে আমি প্রথমেই বলবো যে মাত্র চারটা জিনিস একত্রিত করে একটা গ্লাসে এক গ্লাস পানির সাথে মিশিয়ে আপনি খাবেন। আপনার বয়স যতই হোক, এই চারটে জিনিস যদি একসাথে মিশিয়ে খান, চার বাচ্চার মাও আপনার খাট ছেড়ে পালাইতে বাধ্য হবে। কারণ এর ভিতরে প্রচণ্ড পরিমাণের যৌন পাওয়ার রয়েছে। আর সেইটা আপনি চল্লিশ পার হয়ে গেছেন, আপনি খান। আপনি পঞ্চাশ পার হয়ে গেছেন, আপনি খান। আপনি ষাট পার হয়ে গেছেন, আপনি খান, কাজে লাগবে। আবারও আপনার পঁচিশ বছর তিরিশ বছরের যুবকের মতো শক্তি শরীরে চলে আসবে। প্রচণ্ড শক্তিতে আপনি কাজ করতে পারবেন, আপনি প্রচণ্ড শক্তিতে হাঁটাচলা করতে পারবেন, আপনি সেই আগের যুবকের মতো দৌড়াতে পারবেন। আপনি সেই প্রথম রাতের বাসর রাতের যে খেলাটা, সেই খেলাটা আবার আপনি খেলতে পারবেন। সেই খেলাটা আপনি আবারও খেলতে পারবেন যদি এই চারটা জিনিস একত্রিত করে খান। দেখা গেছে আপনি হাল ছেড়ে দিছেন, হাল ছেড়ে দেওয়ার কারণে আপনি আপনার স্ত্রীর কাছে দুর্বল হয়ে গেছেন, গা কাপুরুষ হয়ে গেছেন। স্ত্রী বলতাছে তুমি তো এখন কিছুই পারতেছ না, শুধু শুধু ঘুম নষ্ট করতেছ, শুধু শুধু সকালে গোসল দিতে হয়, কাজের কাজ কিছু হয় না। আমি সেই ভাইকে বলবো যে এই চারটে জিনিস একসাথে মিশিয়ে খান। যার স্ত্রী মনে করেন যে ভাত পাক করে কিন্তু ভাত বেড়ে দেয় না, বাইরে খাওগা দিয়ে তুইছি, যদি বলেন যে তরকারিটা তো ঠিকমতো ভালো হয় না, তো এর চেয়ে ভালো করে তুমি পাক করে নাও গা। আছে না এরকম অনেক নারীরা রয়েছে যারা স্বামীকে অবহেলা করে। আর যদি আপনি এই চারটে জিনিস একসাথে মিশিয়ে খান, কোনো নারী চার বাচ্চার মা ছয় বাচ্চার মা হইলেও আপনাকে অবহেলা করবে না, কারণ এর মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে। আর এটা খাইলে আপনার যৌবন শক্তি চিরজীবন থাকবে, আপনি রেগুলার খাইতে থাকবেন, তেমন কোনো খরচ নাই, অল্প খরচের মধ্যে আপনি এই জিনিসটা প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। একটানা সাত দিন তো খাবেনই, তারপরেও আপনি অনর্গল খাইতে থাকবেন। এই সামনে শীত আসতেছে, শীতের মধ্যে এইগুলি প্রতিদিন খাবেন, দেখবেন আপনার শরীরের যে অতিরিক্ত শীত লাগতো সেই শীতটা লাগবে না, কারণ এর মধ্যে প্রচণ্ড শক্তি রয়েছে। আপনার ওই স্ত্রীর চাহিদা পূরণ করতে পারতেছেন না, এটা খান আপনি, খাইয়া খালি যান, যদি কাজে না লাগে আমি আপনার টাকা ফেরত দিব, কথা দিলাম, বিফলে মূল্য ফেরত। এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এটা প্রাকৃতিক ঔষধ, এটা জীবন্ত মেডিসিন, এটা কাজ করবেই করবে ইনশাল্লাহ। এইটা আপনারা সেবন করবেন সকালবেলা খালি পেটে, আবার রাত্রে ঘুমানোর আগে। প্রতিদিন দুবেলা দুই গ্লাস করে খাবেন। চারটা জিনিস এক চামচ করে, চার চামচ চা চামচের এক চামচ, ছোটো ছোটো চা চামচ আছে না, এই চা চামচের এক চামচ করে গ্লাসে চার চামচ দিয়ে এক গ্লাস পানি দিয়ে ভালো করে মিশাবেন। ভালো করে মিশিয়ে কিছু সময় রেখে দেবেন, কিছু সময় রাখার পরে এটা খেয়ে নেবেন। আবার রাত্রে ঘুমানোর আগে মিশিয়ে কিছু সময় রেখে দিবেন, তারপরে খেয়ে নেবেন। দেখবেন আপনার দিনে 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 রূপ যৌবন এবং মার্দামি শক্তি পরিপূর্ণভাবে ফিরে আসতেছে। এটা হারানো যৌবন ফিরিয়ে আনার একটা টুটকা পদ্ধতি। একশো পার্সেন্ট হারানো যৌবন ফিরে আসবে, একশো পার্সেন্ট। এটা সকলের জন্যে সকলের জন্য প্রযোজ্য, এটা সবাই খাইতে পারে, জোয়ান বুড়া সবাই। যারা বিয়ে করেন নাই তারাও চাইলে খাইতে পারে, কারণ শরীরটাকে ধরে রাখার জন্য। কুস্তিগির হইতে পারবেন আপনি, আপনি বডি বিল্ডার হইতে পারবেন, আপনি রেসলিংয়ের প্লেয়ারদের মতো শক্তিশালী হইতে পারবেন এটা কন্টিনিউ খাইতে পারলে। এটা যে এই যে আপনাকেও বলছি যে আপনি ভিডিও করতে আসছেন, আপনাকেও বলছি আপনিও প্রতিদিন এটা খান, এটা অল্প খরচ, খেয়ে দেখুন মারাত্মক পাওয়ার এটার ভিতরে। আমিও খাই এটা। এই চারটে জিনিসের মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে চিয়া সিড। আপনি কি চিনেন চিয়া সিড?
চিয়া সিড চিনি না, কোন জায়গায় পাওয়া যাবে?
এটা পাবেন আপনি বাজারে। এর বাজারে গেলে আপনি চিয়া সিডের এরকম প্লাস্টিকের ডিব্বার মধ্যে চিয়া সিড রয়েছে, এক দেড়শো টাকা দাম নেবে। একটা প্লাস্টিকের বোতল কিনে নিয়ে আসবেন, হ্যাঁ, এক দেড় মাস দু মাস আপনি খাইতে পারবেন। তারপরে নেবেন আপনি তোকমা দানা। তোকমা দানা সবাই চিনি, এটা চেনানোর কোনো প্রয়োজন নেই। তোকমা দানা, তো কথাগুলি লিখে রাখেন। বিশেষ প্রথম হলো চিয়া সিড, চিয়া সিড, দ্বিতীয়ত হলো তোকমা দানা, তারপর হচ্ছে আপনার তাল মাখনা। তাল মাখনা আপনি বিশ টাকার কিনলে আপনি দুই মাস খেতে পারবেন। বিশ টাকা বা তিরিশ টাকার যদি কিনেন আপনি দুই মাস খাইতে পারবেন। তো কি হলো? চিয়া সিড, তোকমা দানা এবং তাল মাখনা। শেষে হলো আপনার ইসবগুল। ইসবগুল আমরা সবাই চিনি, যাদের শরীর কষা, পায়খানা কষা, যাদের বিভিন্নভাবে শরীর জ্বালা পোড়া করে, হাত তালু, পায়ের তালু, হাতের তালু, মাথা চান্দি পর্যন্ত গরম থাকে, তারা ওইটা সেবন করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এটা আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা খান, এটা সুস্থ থাকবেন, কোনো ভাইরাস আপনার শরীরে আসতে পারবে না, কোনো ডেঙ্গু ফেঙ্গুর কোনো কিছু খাওয়া নাই। আপনি এটা খান, যৌন শক্তি তো বাড়বেই, দ্রুত গতিতে বাড়বে। তো আশা করছি আপনারা লিখে নিয়েছেন, সবাইকে বোঝাতেও পেরেছি খুব সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি হায়াতে মোলাকাত, কোনো না কোনো দিন আপনার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আর আশা করব আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার অন্য কোনো দিন কোনো এক ভিডিওতে আপনার সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।